5ই আগস্টের পর একটি মাত্র দল বৃহত্তর বরিশালে, যেটা হলো জাতীয়তাবাদী কৃষক দল, যে 5ই আগস্টের পর কোনো কাদা এই দলটির গায়ে লাগে নাই। এই দলের কোনো নেতাকর্মী কোনো দুর্বৃত্তন বা অন্যায়ের কোনো কাজ 5ই আগস্টের পর করে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সারা বাংলাদেশে আমাদের একটি চেয়ারম্যান জনাব তারেক রহমান পর্যবেক্ষণ করে আগামীতে বিএনপিকে সরকার গঠন করতে হবে। বিএনপি কি সরকার গঠন করবে আওয়ামী লীগের মতো রাতে ভোট দিয়ে? তাহলে নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে হবে। তা সেই সরকার গঠন করতে হলে আমাদের একটি চেয়ারপারসন তারেক রহমান শুধু লন্ডন থেকেই ভেবেছেন যে জনসম্পৃক্ততা বাড়াতে হবে। তা জনসম্পৃক্ততা বাড়াতে হলে জনসম্পৃক্ততা জনগণের কাছাকাছি একমাত্রই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের যে কয়টি অঙ্গ দল আছে, একমাত্র কৃষক দলই সবচাইতে কাছে আছে। তাই কৃষক দলকে উনি বিবেচনা করে সারা বাংলাদেশে প্রতিটি ইউনিয়নে একটি সর্বদলীয় কৃষক দলের আহ্বান করতে বলেছে। বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কোনো অঙ্গ দল কি সর্বদলীয় লোক একটি অনুষ্ঠানে জমায়েত করতে পারে? কিন্তু এই আপনারা যে কৃষক দল, ইউনিয়নের যে কৃষক দল, আপনাদের যে কত বড় শক্তি আর আবার আপনাদের প্রতি যে কতটা আস্থা তারেক রহমান সাহেব করেছেন যে প্রত্যেকটি ইউনিয়নে একটি সর্বদলীয় কৃষক সমাবেশ হবে। কারণ কৃষক বাংলাদেশের সম্পদ। কৃষক কোনো দলের নয়, কৃষক কোনো জাতির নয়, কৃষক কোনো ধর্মের নয়। কৃষক হলো একটি দেশের, একটি জাতির সম্পদ। এই সম্পদকে তারেক রহমান আলাদা করতে চাননি। কারণ 1971 সালের 9 মাস সেই রক্তক্ষয়ী যুদ্ধের সময়ও এদেশের প্রতিটি কৃষক উৎপাদন ঠিকই রেখেছে। জীবনের সর্বোচ্চ ঝুঁকি রেখেও 1971 সালেও বাংলাদেশের প্রতিটি কৃষক উৎপাদনে ব্যাপক ভূমিকা রেখেছে। আর সেই দিক বিবেচনা করে আমাদের একটি চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপিকেও বলেছেন যে এই সর্বদলীয় কৃষক দল সমাবেশে সর্বদলের কৃষকরাই উপস্থিত থাকবে। সেই ক্ষেত্রে প্রত্যেকটি ইউনিয়নের ইউনিয়ন সভাপতি, সাধারণ সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের ইউনিয়নের প্রত্যেকটি কৃষককে সেই সমাবেশে উপস্থিত করবেন এবং তাদেরকে তারেক রহমানের সালাম দিবেন, বলবেন যে তারেক রহমান বলেছেন কৃষকের কোনো দল নাই, কৃষক এই দেশের সম্পদ। সেই কৃষক সমাবেশে আমাদের যদি আমরা অর্থাৎ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে, সরকার গঠন করার পর কি কি পদক্ষেপ নেবে বা নেওয়া হবে সেই উপপাদ্য এবং আমাদের কাছে সেই ধরনের একটি স্মারকলিপির মতো আছে। প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি সেই প্রতিশ্রুতি দেবে যে আগামীতে যদি জাতীয়তাবাদী দল সরকার গঠন করে, এই দেশের কৃষক এবং কৃষির জন্য আমরা যে পরিকল্পনা নিয়েছে আমার দল, সেই পরিকল্পনাটি সেই সমাবেশে আপনারা পাঠ করবেন। আমরা এইখানে অন্য কোনো দল ভেদাভেদ দেখব না, মনে থাকবে। এবং আপনার ইউনিয়নের প্রত্যেকটি সভাপতি সম্পাদককে স্পষ্ট ভাষায় বলবেন যে এই কৃষক সমাবেশটি সর্বদলীয়, এটা জনাব তারেক রহমানের নির্দেশ, জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটি সভাপতি হাসান জাফির তুহিন এবং শহীদুল ইসলাম বাবুলের নির্দেশ। অতএব এখানে আপনারা কোনো সংঘাত করাতে আসবেন না, কোনো বিভাজন করতে আসবেন না, কৃষকের কোনো দল নয়। এই কথাগুলো কাকে বলবেন? ইউনিয়নের বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদককে। এবং আরো আপনাদেরকে জ্ঞাত করতে জানাই, প্রত্যেকটি সমাবেশে ইউনিয়নের সভাপতি সভাপতিত্ব করবেন। সেই সমাবেশে অন্য কোনো দলের নেতা বা আমাদের কোনো নেতা, কোনো অতিথি থাকতে পারবেন না। আপনারা বুঝতে পারছেন আপনাদের মিটিংটি কত গুরুত্বপূর্ণ? অর্থাৎ এই ইউনিয়ন সমাবেশের সভাপতি একমাত্র ইউনিয়নের সভাপতি মহোদয় করবেন এবং সেইখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ যত দল আছে, যত বড়ই নেতা আসুক না কেন, তার কোনো বক্তৃতা দেওয়ার সুযোগ নাই। অর্থাৎ এই কৃষক সমাবেশটি কত ইম্পর্টেন্ট, কত গুরুত্ব, এইটা প্রত্যেকটি কৃষকের সাথে এই সমাবেশের পরে আপনারা আলাপ করবেন, যেটা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ কৃষক সমাবেশ। আর একটা কথা বলি যে আপনারা যারা ইউনিয়নের সভাপতি সম্পাদক আছেন, আপনাদের ইউনিয়নের কৃষকের তালিকা এই উপজেলার কৃষি কর্মকর্তার দ্বারে আপনার স্বাক্ষর দিয়া ওইখানে জমা দিয়ে আসবে। কৃষি কর্মকর্তা যদি আপনার স্বাক্ষরিত কৃষকদের সার, বীজ এবং সরকারি বা রাষ্ট্রীয় বিভিন্ন সহায়তা প্রদান না করেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই কৃষি প্রধানদের যে প্রধান পিরোজপুর জেলার এগ্রিকালচার ডিডি, তার সাথে আমরা আলোচনা করব। আমাদের ডিডি মহোদয় দিয়েছেন, কথা দিয়েছেন যে আপনারা যদি তালিকা দেন, আমরা সর্বোত্তম চেষ্টা করব সেই তালিকায় লোকগুলোকে সহায়তা প্রদান করার জন্য। তিনিও বলেছেন যে ভাই, কৃষকের কিন্তু কোনো দল নাই।
অতএব এটা আমরা মনে করি যে ওই বেড়া কৃষক আওয়ামী লীগেরও না, কৃষক বিএনপিরও না, কৃষক জাতি, দেশের এবং আমাদের সম্পদ, এটা মনে রাখবেন। অর্থাৎ এখানে অমুক কৃষক আওয়ামী লীগ, অমুক কৃষক জাতীয় পার্টি, এটা বিবেচনা করে এই কৃষককে যদি বঞ্চিত রাখেন, এই কৃষককে যদি সহায়তা প্রদান থেকে আমরা এড়িয়ে রাখি, এদেশের উৎপাদন ব্যাহত হবে। তো উৎপাদন ব্যাহত হলে একটি রাষ্ট্র সবচাইতে ঝুঁকির মুখে থাকে। এই জন্যই জনাব তারেক রহমান বলেছে কৃষকের কোনো দল নাই। এই জন্যই সারা বাংলাদেশে ইউনিয়ন ভিত্তিক কৃষক সমাবেশ দিয়েছে। সেই কৃষক সমাবেশ আপনারা আপনাদের সমস্ত মেধা, দক্ষতা, যোগ্যতা দিয়ে সফল করবেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।